يا رسول الله عليكم سلام يا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يوم يفر المرء من أخيه وأمه وأبيه وصاحبته وبنيه، لكل امرئ منهم يومئذ شأن يغنيه. وجوه يومئذ مسفرة ضاحكة مستبشرة، ووجوه يومئذ عليها غبرة ترهقها قترة، أولئك هم الكفرة الفجرة. وقال النبي صلى الله تعالى عليه وسلم: إن الحلال بين وإن الحرام بين، أو كما قال عليه الصلاة والسلام.
আজকের এই পবিত্র জিলকদ মাসের প্রথম জুমা, এই বরকতপূর্ণ জুমায় আগত হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, প্রিয় মুসল্লি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আজকের এই আজিমুশশান বরকতপূর্ণ সময় এবং জুমার নামাজকে সামনে রেখে আমাদের সকলকে যথাযথ সময় বড় দারোগারহাট কেন্দ্রীয় জামে মসজিদে উপস্থিত হওয়ার যে সুযোগ করে দিয়েছেন, তার জন্যে মহান মালিকের দরবারে শুকর গুজার করছি। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য দরুদ এবং সালাম সাইয়্যিদুল আম্বিয়া জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র শানে পেশ করছি, যিনি এই তামাম মানব জাতির জন্য যেটাকে হালাল বলেছেন সেটা হালাল রয়েছেন, আর যেটাকে হারাম ঘোষণা করেছেন সেটা হারামই থাকবেন। কিয়ামত পর্যন্ত আল্লাহর পয়গম্বর সাইয়্যিদুল আম্বিয়া জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হারাম এবং হালাল, হ্যাঁ এবং না, যা বলে গেছেন, পৃথিবীর কোনো মানুষের অধিকার নাই সেই হালালকে হারাম করার কিংবা হারাম বলার, আর সেই হারামকে হালাল বলার কিংবা বৈধ বলার এই অধিকার কারো নেই। সেই সাইয়্যিদুল আম্বিয়া জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র শানে অসংখ্য দরুদ এবং সালাম পেশ করার মধ্য দিয়ে আমি আজকের খুতবার আলোচনা আপনাদের সামনে তুলে ধরতে চাই। প্রিয় ভাইয়েরা, যেই জায়গায় দাঁড়িয়ে কথা বলছি, এই জায়গা থেকে কারো তোষামোদি করার জন্যে কথা বলা নয়, কারো বাহাবা পাওয়ার জন্যে কথা বলা নয়, কিংবা সুনাম অর্জন করার জন্যে কথা বলা নয়। এটা এমন একটা জায়গা, যে জায়গাতে আল্লাহ এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা ইমাম সাহেব তথা খতিব সাহেব নির্ভয়ে, নির্দ্বিধায়, উচ্চ কণ্ঠে আঙুল উঁচু করে মুসল্লিদের সামনে কথা বলবে, এটাই হলো ইমাম সাহেবের নৈতিক দায়িত্ব এবং কর্তব্য। সাইয়্যিদুল আম্বিয়া জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে কথা বলতেন, সাহাবায়ে কেরাম কথা বলতেন, খোলাফায়ে রাশিদিন কথা বলতেন। শুধু নামাজ, রোজা, হজ, জাকাতের কথার মধ্যে সীমাবদ্ধ থাকতেন না। পরিবার, সমাজ এবং রাষ্ট্রের প্রয়োজনে যা বলা প্রয়োজন, তাই সাইয়্যিদুল আম্বিয়া জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন বলেছেন, খোলাফায়ে রাশিদিন ঠিক তেমনি বলেছেন, সাহাবায়ে কেরাম ঠিক তেমনি দায়িত্ব পালন করে গেছে। সুতরাং সমগ্র পৃথিবীর ইমাম যারা রয়েছেন, খতিব যারা রয়েছেন, তারাও সাইয়্যিদুল আম্বিয়া জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস। আল্লাহর পয়গম্বর সাইয়্যিদুল আম্বিয়া জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, পৃথিবীর মানুষ দুনিয়ায় থেকে বিদায় গ্রহণ করার সময়ে চেষ্টা করে তার ওয়ারিশ রেখে দেওয়ার জন্য, তার বংশধর রেখে দেওয়ার জন্য, ওয়ারিশ রেখে দেওয়ার জন্য চেষ্টা করে। আমি নবী সাইয়্যিদুল আম্বিয়া জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাওয়ার সময় এই পৃথিবীর মানুষের জন্য আমি ওয়ারিশ রেখে যাচ্ছি আমার উলামায়ে কেরামকে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। قال النبي صلى الله عليه وسلم: العلماء ورثة الأنبياء.
আলেমরা হচ্ছে পয়গম্বরদের ওয়ারিশ, নায়েবে নবী, নায়েবে রাসূল। প্রিয় ভাইয়েরা, সুতরাং যে মৌলবী, যে ইমাম, যে খতিব মানুষের ভয়ে, মানুষের তোষামোদি করে, মানুষের কথা
আল্লাহ এবং আল্লাহ রসুলের কোরআন এবং হাদিস থেকে বেলাইনে গিয়ে বাহাবা পাওয়ার জন্য কথা বলবে, তাদের ব্যাপারে সমস্ত উলামায়ে কেরামের ফতোয়া হচ্ছে, ইমামদের ফতোয়া হচ্ছে, তাদের পেছনে নামাজ পড়া জায়েজ নাই, হবে না নামাজ। কারণ সে আল্লাহকে ভয় করে না, মানুষকে ভয় করে। প্রিয় ভাইয়েরা, সুতরাং ইমাম সাহেব কথা বলবেন নির্ভয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কালাম থেকে, সাইয়্যিদুল আম্বিয়া জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের বাণী থেকে। প্রিয় ভাইয়েরা আমার, বর্তমান সময়ে আমরা একটা বিষয় সকলেই লক্ষ্য করছি, যেটা আমার হৃদয়কে কষ্ট দেয়, আমাদের সকলের মুমিন মুসলমানদের মনে আঘাত দেয়। এই জন্যে আঘাত দেয়, আমরা বিশ্বাস করি আল্লাহ পাক রব্বুল আলামিনকে, আমরা ঈমান এনেছি সাইয়্যিদুল আম্বিয়া জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, আল্লাহর পয়গাম্বরের শরীয়তের উপর আমরা ঈমান এনেছি। আল্লাহ পাকের হুকুম আহকামের উপরে আমাদের অগাধ বিশ্বাস, প্রশ্ন ছাড়া। সুতরাং হালাল হারাম, বৈধ অবৈধ, কোনটা সওয়াবের কোনটা গুনাহের, এই বিষয়টুকুন আমরা কোরআন এবং হাদিস থেকে মুমিন মুসলমানরা জেনে শুনে আমরা বিশ্বাস করি, আমরা আমল করার জন্য চেষ্টা করি। আমাদের এই বিশ্বাসের মধ্যে যেই হোক আঘাত করবে, আমাদের হৃদয়ে আঘাত আসবে। আল্লাহর পয়গাম্বরের উম্মত হিসাবে, নায়েবে নবী হিসেবে আমাদের সকলের দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে সেটা প্রতিবাদ করা। 95% মুসলমানের এই পদচারণায় মাতৃভূমি বাংলাদেশ দ্বীন এবং শরীয়তের বাহিরে, ধর্মের বিরুদ্ধে চলে যা, শরীয়তের বিরুদ্ধে চলে যা, এমন কোনো আইন কানুন বাংলাদেশের জমিনে চালু হোক, পাশ হোক, এটা কোনো প্রকারেই এই জমিনের মুমিন মুসলমান মেনে নিতে পারে না, আমরা বরদাস্ত করতে পারি না। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর পয়গম্বর সাইয়্যিদুল আম্বিয়া জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, قال النبي صلى الله عليه وسلم: إن الحلال بين وإن الحرام بين। কোনো সন্দেহ নাই, নিঃসন্দেহে যেটা হালাল, যেটা বৈধ, উম্মতে মুহাম্মদীর জন্য যেটা জায়েজ রয়েছেন, মোমেন মুসলমানদের জন্য যেটা করা যায়, জায়েজ, বৈধ, এটা পরিষ্কার। আল্লাহ এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার করে দিয়েছেন। কারো বাপের ক্ষমতা নাই বৈধটাকে অবৈধ হিসাবে ঘোষণা করা। অপরদিকে ওয়া ইন্নাল হারামা বাইয়িনুন, যেটা হারাম, যেটা অবৈধ, যেটা কোনো প্রকারে জায়েজ করা যাবে না, আল্লাহর পয়গম্বর সাইয়্যিদুল আম্বিয়া জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেটাও হলো পরিষ্কার। আল্লাহ পাকের কোরআন কিতাবুল্লাহ এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মাধ্যমে সেটা পরিষ্কার করে দেওয়া হয়েছে।
نبينا الآمر والناهي فلا أحد أبر في قول لا منه ولا نعم।
আমরা এমন নবীর উম্মত, আমরা এমন নবীর উম্মত, আমরা এমন নবী পেয়েছি যিনি কোনো কিছু না বললে হ্যাঁ করার কারো কোনো ক্ষমতা নাই। আর যদি তিনি কোনো বিষয়ে হ্যাঁ বলেন, সেটা না করার কারো বাপের ক্ষমতা নাই। সুতরাং এ হ্যাঁ এবং না যদি তামাম পৃথিবীর বনি আদম যদি আমল করে, গ্রহণ করে, মেনে চলে, তাদের জন্য দুনিয়া এবং পরকাল, ইহকাল এবং পরকালে বরকত রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নাজাতের গ্যারান্টি রয়েছে। প্রিয় ভাইরা আমার, আল্লাহ এবং আল্লাহর পয়গম্বর সাইয়্যিদুল আম্বিয়া জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সকল হারাম বিষয় পরিষ্কার করে দিয়েছেন, তার মধ্যে একটা হলো নারী এবং পুরুষের মধ্যে অবাধ মেলামেশা, পর্দা না করে অবাধ মেলামেশা করা। যেই মেলামেশা সাধারণত স্বামী এবং স্ত্রী ছাড়া অন্যদের জন্য জায়েজ নাই।
আমার ভাইয়েরা, বাংলাদেশ সরকারের নারী বিষয়ক গঠিত কমিশন সুপারিশ করেছে। আপনারা জানেন, বর্তমান সময়ে সব কিছু পরিষ্কার। নারী এবং পুরুষের যে অবাধ মেলামেশা, যেটাকে বলা হয় যৌনতা, যেটা আল্লাহর কোরআন হারাম ঘোষণা করেছেন, আল্লাহর পয়গম্বর সাইয়্যিদুল আম্বিয়া জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারাম ঘোষণা করেছেন, নিষিদ্ধ করেছেন। এমনকি পবিত্র কোরআনুল করিমের মধ্যে অনেকগুলি ঘটনা নিয়ে এসেছেন, তার মধ্যে একটা ঘটনা হলো হযরতে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের কাহিনী, যাদের এই অপরাধের কারণে, এর নারী এবং পুরুষের মধ্যে অবাধ মেলামেশা যৌনতার কারণে পুরুষে পুরুষে, মহিলায় মহিলা কিংবা পুরুষ মহিলা, এই সম্পর্কের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আযাব এসে ওই জাতি পুরোটাকে ধ্বংস করে দিয়েছেন। জোরে জোরে বলি নাউজুবিল্লাহ। লূত জাতি, কওমে লূতকে আল্লাহ পাক রব্বুল আলামিন খতম করে দিয়েছেন, শেষ করে দিয়েছেন অপরাধের কারণে। দুর্ভাগ্য, আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশেও এরকম একটা পরিবেশ তৈরি করার জন্য যারা কাজ করছেন, অর্থাৎ যে কমিশন গঠিত হয়েছে, আমরা সরকারকে সতর্ক করে দিতে চাই, আমরা এই দেশের নাগরিক, এই সমাজে আমাদের জন্ম, কোন অবস্থাতেই তাদের এই রিপোর্ট বা পরামর্শ গ্রহণ করা যাবে না। প্রকারান্তরে এই কমিশনকে বাজেয়াপ্ত করতে হবে, বাতিল ঘোষণা করতে হবে, না হলে আপামর দেশের জনসাধারণ জেগে উঠবে। প্রিয় ভাইয়ের আমার, আমাদের মনে হয়েছে এই যে মহিলারা যারা, এই কমিটি যারা এই রিপোর্ট সুপারিশ করেছে, নারী এবং পুরুষের মধ্যে অবাধ মেলামেশা, তাদেরকে যৌন কর্মী হিসাবে স্বীকৃতি দেওয়ার জন্য গভর্নমেন্টকে সুপারিশ করেছে, বরং এটা অপরাধ হিসাবে চিহ্নিত না করে, এটা বন্ধ করার জন্য পরামর্শ না দিয়ে পরিবার এবং সমাজ ও রাষ্ট্রের সৌন্দর্য শৃঙ্খলা যাতে চলমান থাকে, সে বিষয়ে পরামর্শ না দিয়ে বরং যৌনকর্মী হিসাবে তাদেরকে স্বীকৃতি দেওয়ার জন্য গভর্নমেন্টকে সুপারিশ করেছে। কত বড় নির্লজ্জ বেহায়া হলো পরে এরকম একটা সুপারিশ করতে পারে। সুতরাং এই সুপারিশ কোনো অবস্থাতেই গ্রহণ করা যাবে না। প্রকারান্তরে এই কমিটিকে অনতিবিলম্বে বাতিল ঘোষণা করতে হবে, তাদেরকে বহিষ্কার করতে হবে। কারণ
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন,
قل للمؤمنين يغضوا من أبصارهم
ويحفظوا فروجهم ذلك أزكى لكم إن الله خبير بما يصنعون.
আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এরশাদ করছেন, ওগো নবী, আপনি এই কথা জানাই দিন, কুল, আপনি বলে দিন, তামাম পৃথিবীর সমস্ত মুমিন মুসলমানকে পরিষ্কার ভাষায় এই কথাটুকুন বলে দিন,
للمؤمنين يغضوا من أبصارهم।
মুমিন মুসলমানরা যাতে করে তাদের দৃষ্টিকে নিয়ন্ত্রিত রাখে, নিচু রাখে।